সবার কাছে অনুরোধ করি, হাত জোর করে বলছি, আমার মেয়েরা সাহায্য আপনারা দু হাত বাড়িয়ে দেয়। আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার বাড়ি 6 নম্বর টুকরিয়া ইউনিয়ন, পীরগঞ্জ থানা, রংপুর জেলা। আমি দীর্ঘ 2 বছর ধরে আমার মেয়ের চিকিৎসায় ভুক্তভোগী হয়েছি। এই 2 বছরে আমার যা আর্থিক ছিল আমি সব ব্যয় করেছি। এই মেয়েটা চিকিৎসা করার মতো আর আমার কোনো আর্থিক নাই। তাই আমি সবার কাছে অনুরোধ করি, হাত জোর করে বলছি, আমার মেয়েরা সাহায্য আপনারা দু হাত বাড়িয়ে দেয়, মেয়েটা যেন স্বাভাবিক হয়ে কলেজে যাইতে পারে, সে যেন লেখাপড়া করতে পারে, সে যেন বন্ধু বান্ধবের চলাফেরা করতে পারে, সে যেন চোখের দৃষ্টি ফিরে পায়। এটাই আপনাদের কাছে আমার আকুল আবেদন। আপনারা আমাদেরকে দোয়া করবেন, আমার এই মেয়েটার জন্য কিছু আপনারা অর্থ সাহায্য দান করবেন। এছাড়া আমার কোনো উপায় নাই। আপনারা সাহায্য করলে আমার মেয়েটা ভালো হবে, আগের মতো সুস্থ হবে, এই কলেজে আবার যাইতে পারবে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা একটু সাহায্য করবেন। আসসালামু আলাইকুম।